হ্যালো প্রিয় বন্ধুরা, ফিলিপিনো ভাষা শিক্ষা লেসন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু ফিলিপিনো শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা ফিলিপিনো লোকদের সাথে ব্যবহার করে থাকি। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, আশা করতেছি আপনারা এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন কথা বলার মতো। সো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় এবং ফেসবুক পেজটা ফলো করে নেয় তারা অবশ্যই করে নেবেন এবং সাথে সাথে বেল আইকনটাও ক্লিক করে নেবেন। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। হুলিও, হুলিও অর্থ হচ্ছে জুলাই, যার ইংলিশও জুলাই। পানাগিনিপ, পানাগিনিপ, পানাগিনিপ অর্থ হচ্ছে স্বপ্ন, যার ইংলিশ হচ্ছে ড্রিম। ব্লুসা, ব্লুসা অর্থ হচ্ছে ব্লাউজ, যার ইংলিশ ব্লাউজ, ব্লুসা। ইপিস, ইপিস অর্থ হচ্ছে তেলাপোকা, যার ইংলিশ হচ্ছে ককরোচ, ইপিস। মার্তিলিও, মার্তিলিও যার বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি, যার ইংলিশ হচ্ছে হ্যামার। সিনুলিদ, সিনুলিদ যার বাংলা অর্থ হচ্ছে সুতা, ইংলিশ হচ্ছে থ্রেড। আর্তিস্তা, আর্তিস্তা যার বাংলা অর্থ হচ্ছে অভিনেতা বা অভিনেত্রী, যার ইংলিশ হচ্ছে অ্যাক্টর বা অ্যাক্ট্রেসও বলতে পারেন। মানে মেয়ে হলে, মহিলা অভিনেত্রী হলে অ্যাক্ট্রেস হবে, আর ছেলে হলে অ্যাক্টর। মানিং ইসদা, মানিং ইসদা অর্থ হচ্ছে জেলে, ইংলিশ ফিশারম্যান, ফিশারম্যান। দুয়ান, দুয়ান অর্থ হচ্ছে দোলনা, যার ইংলিশ হচ্ছে ক্র্যাডল, ক্র্যাডল। লাগনাথ, লাগনাথ যার অর্থ হচ্ছে জ্বর, যার ইংলিশ হচ্ছে ফিভার, ফিভার, ফিভার। উসুক, উসুক যার বাংলা অর্থ হচ্ছে ধোঁয়া, যার ইংলিশ হচ্ছে স্মোক। বাবা, বাবা যার ইংলিশ বা যার বাংলা হচ্ছে থুতনি বা চিবুক, যার ইংলিশ হচ্ছে চিন। কাস্তানিয়াস, কাস্তানিয়াস অর্থ হচ্ছে বাদামি, যার ইংলিশ হচ্ছে চেস্টনাট, চেস্টনাট। কুয়াগু, কুয়াগু যার বাংলা অর্থ হচ্ছে পেঁচা, যার ইংলিশ হচ্ছে আউল। ক্রিমিনাল, ক্রিমিনাল যার বাংলা অর্থ হচ্ছে অপরাধী, যার ইংলিশ হচ্ছে ক্রিমিনাল।
গাতাস, গাতাস, যার বাংলা অর্থ হচ্ছে দুধ, যার ইংলিশ হচ্ছে মিল্ক, গাতাস। পাতাই, পাতাই, যার বাংলা অর্থ হচ্ছে মৃত, যার ইংলিশ হচ্ছে ডেড। আগস্ত, আগস্ত, যার বাংলা অর্থ হচ্ছে আগস্ট, যার ইংলিশ হচ্ছে অগস্ট, অগস্ট। দামো, দামো, যার বাংলা অর্থ হচ্ছে ঘাস, যার ইংলিশ হচ্ছে গ্রাস। চকোলাতে, চকোলাতে, যার বাংলা অর্থ হচ্ছে চকোলেট, যার ইংলিশ হচ্ছে চকোলেট। সো বন্ধুরা, এই ছিল 20টির মতো ফিলিপিনো শব্দার্থ। আশা করতেছি প্রত্যেকটা শব্দার্থই আপনাদের কাজে আসবে ফিলিপিনো লোকদের সাথে কথা বলার জন্য। সো যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো পেতে পারেন। সো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।